রাজ্য স্তরের প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করল প্লাস্টিক ব্যবসায়ী দ্বিতীয় নাম উজ্জ্বল উৎসবের বাতাবরণ জানা গিয়েছে বছর ষোলোর নাবালিকা মেয়ের নাম অসীমা দাস বাড়ি পুরাতন মালদা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের সারদা কলোনি এলাকায় চলতি সপ্তাহে কুড়ি থেকে একুশের জুলাই রাজ্যের নৈহাটিতে তম রাজ্য স্তরের তাইকুন্ডো প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় সেখানে আন্ডার পঞ্চান্ন কেজি ক্যাটাগরিতে ভাগ নেয় সে সেখানে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করে সিলভার জয়ী হয়েছে। অন্যদিকে গতকাল অর্থাৎ সোমবার বাড়ি ফিরেছে অসীমা মঙ্গলবার সকাল নটা নাগাদ জানাজানি হতেই শুভেচ্ছার বন্যা বয়ে যায় আরও জানা গিয়েছে বাবা পরিমল দাস পেশাগতভাবে প্লাস্টিক ব্যবসা করে জীবনযাপন করেন এবং মাস শিল্পী দাস গৃহবধূ পাশাপাশি স্বামীর রুজি রোজগারের পাশে থাকেন এভাবেই তাদের জীবন চলে এভাবেই পড়াশোনা করান মেয়েকে বাড়িতে অসীমার বাবা মা ছাড়াও এক বোন রয়েছে আরও জানা গিয়েছে অসীমা পুরাতন মালদার বাঁচামারি জিকে উচ্চ বিদ্যালয়ের স্কুল ছাত্রী তার বান্ধবীকে দেখে তাই কুন্ডু শেখার আগ্রহ চাকে তার বিগত এগারো মাস থেকে প্রশিক্ষক কৃষ্ণ বাসপুরের কাছে প্রশিক্ষণ নিত আর সেখান থেকেই জেলা স্তরে খেলতে গিয়ে গোল্ড পেয়েছে আর তারপরে রাজ্য স্তরে খেলার সুযোগ পায় সেখানে গিয়ে রাজ্যের বিভিন্ন জেলার মোট আড়াইশো জন প্রতিযোগীদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে অসীমা ছাড়াও আরও দুজন মালদার পুরাতন মালদা থেকে প্রতিযোগিতায় ভাগ নিয়েছিল এবং তারাও দ্বিতীয় স্থান অধিকার করে সাফল্য এনে দিয়েছে আমি টাইকান্ডো প্রতিযোগিতায় খেলতে গেছিলাম কোথায় খেলতে গেছিলেন সেটা নয়াটিতে হয়েছিল খেলা হয়েছিল বিভিন্ন রাজ্য স্তর থেকে গিয়েছিল সবাই তো হয়েছে আমি সেখানে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছি পণ্ডিতে আমি মানে 11 মাস ধরে শিখছি আমার কৃষ্ণবাস্ত টিচারের কাছে তো সেখানে আমি যেতাম প্র্যাকটিস করতে বিকালবেলা আচ্ছা প্রথমে আমি হচ্ছে ডিস্ট্রিক্ট খেলেছিলাম সেখানে আমি প্রথম স্থান অধিকার করেছি তারপরে আমি স্টেটে খেলতে গেছি এটাতে মানে নিজের আত্মরক্ষা করতে পারবে মেয়েরা এখন যা যা এখন ঘটছে এগুলো শিখে তাছাড়া আমার খুব ভালো লেগেছে এটা মানে আমার একটা ফ্রেন্ড শিখতো তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম এবং আমি ভর্তি হয়েছি দিনে আমি সপ্তাহে চার দিন যেতাম আর দিনে আড়াই ঘন্টা আজকে ভোর বেলাতে এসেছি মানুষজন বলতে আমি তো বাড়িতেই ছিলাম খুব ক্লান্ত ছিলাম ঘুমিয়েছিলাম মা মাকে বললাম মা ভেবেছিল হয়তো কিছু হয়নি কারণ আমি রাত্রে ফোন করিনি বাড়িতে এসে মা বলছিল কিছু হসলি আমি বললাম না আমি সে স্টার অধিকার করেছি দিয়ে খুব খুশি হয়েছে মা বাবা বলছে না পাড়ার লোক আমি এখনো বাড়ি থেকে বেরোয়নি মানে কেমন লাগছে তোমাকে খুবই ভালো লাগছে প্রথম আমি খেলতে গেছিলাম স্টেট বাইরে ভালো লাগছে আগামী দিনে কি ইচ্ছা আগামী দিনে আমি ন্যাশনাল খেলতে চাইছি নিজের দেশের নাম উজ্জ্বল করতে চাইছি ইন্টারন্যাশনাল লেভেল এমনি আমি পড়াশোনা করি কোন স্কুলে আমি টেনে পড়ি কোন স্কুল বাচ্চাবাড়ি জিকে হাই স্কুল পড়াশোনার পাশাপাশি এটাও করো হ্যাঁ পড়াশোনার পাশাপাশি আমি টাইকান্ডো শিখি কি কেমন না আমার এটাতেই ক্যারিয়ার করার ইচ্ছা আছে বলবো পড়াশোনা করা উচিত তার পাশাপাশি কিছু একটা ধরে রাখা উচিত আর আজকাল পড়াশোনাতে সেরকম কোনো কেউ পাচ্ছে না কিছু মানে মোবাইলে এখন সবাই ইউজ করছে তো এখন বাইরেও খেলাধুলো করা উচিত যেটা এখন একদমই বন্ধ হয়ে গেছে এখন সবাই ফোন পেয়ে গেছে ফোনের ভেতরেই থাকে আউট গেম মানে সবাই বন্ধ করে দিয়েছে বলতে গেলে এখন খালি ফোনেই সবাই গেম খেলে বলবো যে বাইরেও কিছু খেলাধুলা আছে ক্রিকেট ফুটবল তাইকন্ডো মার্শাল আর্ট সেগুলো শিখতে বাবা কি করেন আমার বাবা প্লাস্টিকের বিজনেস করে মা মা হাউস বাবার সাথে হেল্প করে দুজনেই কেউ বাধা দেয়নি আমাকে আচ্ছা কেমন সহযোগিতা পেয়েছো মানে আমি ফার্স্টে বলেছিলাম যে মা আমি এটা করব মা বলেছে তোমার যেটা ভালো লাগে তুমি করো আমি সবসময় আছি পাশে নাম তোমার আমার নাম অসীমা দাস বয়স তোমার কত আমার বয়স 16 প্লাস বাড়ি থেকে কি করে আমি মা বুনু আর বাবা আমি খুব খুশি আচ্ছা

আমি ছোটো থেকে খেলাধুলা খুব পছন্দ করতাম ঠিক আছে আপনার নাম শিল্পী দাস প্লাস্টিক প্লাস্টিকের মানে দূরে করছেন আপনি বছর পাশের মতো তার আগে কী কী করতেন তার আগে গ্রামে গ্রামে মানে ফেরি করতাম ফেরি করতেন তো আপনার একটা ভালো জায়গায় পৌঁছেছে কে ভালো লাগবে কী বলবেন হ্যাঁ ভালো লাগছে ভালো লাগছে তো শিখতে যাই তো শিকার ওকে বলেই আসে মনে যেটা ভালোবাসে সেটাই করুক ওরা মানে দেওয়াই আছে আমার খেলা ভালো খেলাই করুক ঠিক খেলতে তাই বললো কি মডেল খুশি হলাম যাতে ভবিষ্যৎ ভালো হয় এবং যাতে নিজে শক্তি সামর্থ্য এক কাজ চলতে পারে আসতে পারে চলতে সার্ভে করতে পারে ঠিক আপনার নাম আমার নাম পরিমাণ